কেয়ারটেকার গভর্নমেন্ট এবং অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকার কি একই বিষয়? সম্পূর্ণ ডিফারেন্ট কনসেপ্ট না হলেও কিছুটা অমিল রয়েছে এই দুটোর মধ্যে। কেয়ারটেকার গভর্নমেন্ট হচ্ছে এমন একটি গভর্নমেন্ট যেটি একটি নির্বাচিত সরকারের টেনিউর শেষ হওয়ার পর অথবা সময়সীমা শেষ হওয়ার পরবর্তীতে নব্বই দিনের জন্য একটি সময় পায়। এই সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান আয়োজন করে, নির্বাচিত সরকারকে পরবর্তীতে দায়িত্ব হস্তান্তর করে।
দুই হাজার এগারো সালে বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই সরকার ব্যবস্থাটিকে বাতিল করা হয়।
অন্যদিকে অ্যাড ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকারটি হচ্ছে এমন একটি সরকার, সেটি তখনই আসে যখন গভর্নমেন্ট বা সরকার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয় এবং কোনো যুদ্ধবিধ্বস্ত অস্থিতিশীল সিচুয়েশন ক্রিয়েট হয় এবং অর্থনৈতিকভাবে যখন একটি দেশ সম্পূর্ণ ধ্বংসের মুখে পতিত হয়, ওই সময়টাতেই দেশকে নর্মালাইজ করার জন্য, দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য অ্যাড ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকারের কনসেপ্টটি আমরা ইউজ করে থাকি। এটি বর্তমানে ওয়ার্ল্ডে খুবই পপুলার একটি কনসেপ্ট।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজনীয়তা আসে এবং তৎপরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের আটই অগস্ট শপথ গ্রহণের মাধ্যমে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেটি কিনা বর্তমান অবধিও বাংলাদেশে চলমান আছে।